আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। কানাডার ট্যুরিস্ট ভিসা অথবা ভিজিটর ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চান, অনেকের একটা প্রশ্ন থাকে যে আমার প্রিভিয়াস কান্ট্রি ভিজিট করা নেই অথবা আমার একদমই ফ্রেশ পাসপোর্ট, সো সেক্ষেত্রে আসলে কানাডার জন্য অ্যাপ্লাই করতে পারবো কিনা অথবা অ্যাপ্লিকেশন করলে ভিসা হওয়ার পসিবিলিটি আছে কিনা। সো এই ধরনের যে কোয়ারিজগুলো আছে সেটা সম্পর্কেই আজকে কিছু তথ্য আমি শেয়ার করার চেষ্টা করব। ফার্স্ট অফ অল বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেয়া আছে, এছাড়া স্ক্রিনে দেয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো কোয়ারিজের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। সো ফ্রেশ পাসপোর্টে ভিসা অ্যাপ্লাই করা যাবে কিনা এবং ভিসা হবে কিনা, এটার প্রথম অ্যান্সার হচ্ছে অবশ্যই অ্যাপ্লাই করা যাবে। অ্যাপ্লিকেশন করার জন্য যে আপনার অনেক ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে এ ধরনের কোনো রিকোয়ারমেন্ট কোনো কান্ট্রির জন্যই নেই। আর সেকেন্ড হচ্ছে গিয়ে ভিসা হবে কিনা। সো ভিসা হওয়ার ব্যাপারটা আসলে ডিপেন্ড করছে অনেক কিছুর উপরে। ফার্স্ট অফ অল আপনার ট্রাভেল হিস্ট্রি থাকুক বা না থাকুক, আপনার পাসপোর্টে অনেক দেশের ভিসা থাকুক বা একদমই কোনো ভিসাই না থাকুক, আপনার কানাডার ভিসা হওয়া ডিপেন্ড করবে আপনার নিজের ডকুমেন্টস কতটুকু সলভেন্ট আছে, ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস ঠিক আছে কিনা, আপনার ইনকাম ট্যাক্সগুলো প্রপার ওয়েতে হচ্ছে ইয়ারলি রিনিউ করা আছে কিনা, অথবা আপনি এভরি ইয়ার ট্যাক্স পে করছেন এরকম প্রুফ আপনার আছে কিনা, সার্টিফিকেটসগুলো। দেন আপনার প্রফেশনাল ডকুমেন্টস যেগুলো আপনার বিজনেস হতে পারে, জব হতে পারে, সেটার প্রপার ডকুমেন্টস আপনার আছে কিনা, ফ্যামিলি টাইসটা স্ট্রং হতে হবে, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন থাকতে হবে। অ্যান্ড then এগুলোর সাথে ম্যাচ করে আপনার ট্রাভেল ডকুমেন্টেশন। এখন বলবো যে এগুলো ঠিক থাকার পরে যাদের একদমই ট্রাভেল হিস্ট্রি নেই তাদের ক্ষেত্রে সব থেকে বড় যে প্লাস পয়েন্টটা হতে পারে সেটা হচ্ছে একটা ইনভাইটেশন লেটার। কারণ আপনাদের পারপাস অফ ভিজিট অথবা আপনার যাওয়ার যে রিজনটা সেটা প্রুফ করার জন্য ক্যানাডিয়ান কোনো একজন পার্সন যদি আপনাকে ইনভাইট করে তার রেসিডেন্সে যাওয়ার জন্য অথবা তার ওখানে হচ্ছে কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য যদি আপনাকে একটা লেটার পাঠানো হয়, সেটা কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হওয়ার ক্ষেত্রে অনেক বেশি কাজে আসবে। যেহেতু আপনাদের ট্যুরিজমের জন্য আপনারা ডিরেক্টলি বলতে পারছেন না, কারণ ট্যুরিজমের জন্য সাধারণত তারা বলতে পারে যাদের অনেক কান্ট্রি ভিজিট করা আছে যে আমি অনেক দেশ ভিজিট করেছি, এভরি ইয়ারই আমি ভিজিটে যাই, সো এবছর আমি কানাডা যেতে চাচ্ছি, এটা একরকম বিষয়। বাট তারপরেও যাদের একদমই ফ্রেশ পাসপোর্ট তাদের আসলে ওভাবে বলার সুযোগটা নেই। সো এজন্য আপনাদের সেকেন্ড ওয়েতে যেতে হবে এবং সেটা হচ্ছে ইনভাইটেশন লেটার। যখন ক্যানাডিয়ান কোনো একজন পার্সন আপনার, সে আপনার ফ্রেন্ড হতে পারে, ফ্যামিলি মেম্বার হতে পারে, অথবা বিজনেস অ্যাসোসিয়েট হতে পারে, যে কেউ হতে পারে, আপনার রিলেটিভ হতে পারে, সে যদি তার বাসায় যাওয়ার জন্য আপনাকে ইনভাইট করে, আপনাকে হচ্ছে একটা invitation letter, official invitation letter send করে, সেটা কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হওয়ার জন্য অনেক বেশি কাজে আসবে। সো এই ক্ষেত্রে ট্রাভেল হিস্ট্রি না থাকলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি অনেক বেশি বেড়ে যাচ্ছে। সো যাদের কোয়েশ্চেন ছিল ভিসা হবে কিনা, তাদের এটাই আনসার যে অবশ্যই আপনার একটা ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে, তাহলে ভিসা হওয়ার চান্স অনেক বেশি থাকবে। ইভেন যাদের ট্রাভেল হিস্ট্রি আছে তারাও যদি ইনভাইটেশনটা অ্যাড করেন বা অ্যাপ্লিকেশনের সাথে ইনভাইটেশনটা অ্যাটাচ করেন, তাহলে কিন্তু পারপাস যেটা আপনাদের হচ্ছে মেনশন করতে হয় সেটা খুবই ক্লিয়ার হয়ে যায়। সো এই জিনিসটার জন্যই আসলে ইনভাইটেশনটা প্রয়োজন। অ্যান্ড হোপফুলি বুঝতে পেরেছেন যে যাদের ফ্রেশ পাসপোর্ট তাদের জন্য ইনভাইটেশনটা খুব জরুরি। সো এক্ষেত্রে অনেকে আবার এটা ভাবতে পারেন যে আমার আসলে একদমই কেউ নেই পরিচিত কেউ, সো এক্ষেত্রে আমি কি করব? সো তাদের জন্য আমাদের দিক থেকে যে গুড নিউজ সেটা হচ্ছে নর্মালি আমাদের অনেক ক্লায়েন্ট কানাডার জন্য অ্যাপ্লিকেশন করে এবং ম্যাক্সিমাম ভিসাই আমাদের ইনভাইটেশন দিয়েই হয়েছে। সো সেক্ষেত্রে যাদের পরিচিত কেউ নেই তাদের ক্ষেত্রে আমরা অ্যারেঞ্জমেন্ট রেখেছি যে আপনারা আমাদের মাধ্যমে ইনভাইটেশনের সাপোর্টটা নিতে পারবেন। সো এক্ষেত্রে এই রিলেটেড কোনো হেল্পের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অ্যান্ড আমাদের অফিস ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।